হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা অনেক ভালো আছো। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আসলাম, তো দেখতে থাকো তোমরা, আর আমার চ্যানেলে তোমাদের অনেক স্বাগতম। আর কি হয়েছে জানো তো, ইফতারের ভিডিওগুলো আমি মানে ভিডিও করতেও পারি না আর আপলোডও করতে পারি না। কারণ হয়েছে ইফতারের টাইম তো খুব তাড়াহুড়ো লেগে যায় জানো তো। আর সেই সময় নাকি আমি আমার মেয়েকে মোবাইল দিয়ে, যদি মেয়ে ঘরে থাকে তাহলে ওকে আমি মোবাইল দিয়ে আমি কাজে লেগে থাকি, আর যদি ও ঘরে না থাকে তাহলেও কিন্তু এইটা মনে আসে না যে একটা ভিডিও করি। হ্যাঁ, তো আজকে আর ভাবছি আমি কিছু পোলাও টোলাও কিছু বানাবো না, কারণ কালকে আমি বানিয়েছিলাম। এখানে দেখো আমার এখনও পোলাও রয়েছে, দেখেছো। তারপরে কি করেছিলাম, আর মাংস ভাজা করেছিলাম পোলাওর সঙ্গে, আর ছিল আমার যা আমাকে চুলা বাজার দিয়েছিল। তো আজকে আর আমি কিছু করব না, একটু তরকারি মানে মাছ রান্না করব আর ভাত রান্না করবো, যেহেতু আমরা দুজন, আর চিংড়ি শুটকিগুলো একটু মশলা মশলা করবো তো হয়ে যাবে। তো এইটুকু আজকে আমি রান্না করব। আর সরি তোমাদেরকে যে আমি ভিডিওগুলো আপলোড করতে পারছি না বা ভিডিও আমি টাইম মতো দিতেও পারছি না। চেষ্টা করব রমজান শেষে আমি ভিডিও আপলোড করার অনেক চেষ্টা করব, ট্রাই করব। আসলে একা বাচ্চা নিয়ে এতগুলো করা মানে কঠিন হয়ে যায়। তো আজকে তো 28 রোজা, আর আজকে তো আমাদের শবে কদরের দিন। তো আমি একটু নামাজ টামাজ পড়লাম, নফল ইবাদত করলাম, হ্যাঁ তিলাওয়াত করলাম। তারপর দেখো আমার মোটামুটি কাজগুলো শেষ। আর এই রুমটা আমার পরিষ্কার করে আমি রেখে দিয়েছি। এই রুমটা কিন্তু এরকম থাকবেই না, বিকাল হতে না হতেই সব কিছু শেষ, অগুচালো। এই দেখো এই অবস্থা, মানে বাইরের দিকটা দেখো ওরা কি করেছে। আর ওই রুমে মানে ওরা খুব দুষ্টামি করছে, খেলা করছে। এইখানে আমার ছোট্ট বাচ্চাটা কি করছে দেখো একটু। আর ওই বলবে মিষ্টি আননি তুমি ভিডিও ছেড়েছো, আমি শেয়ার করি লাইক করি তোমার ভিডিওকে। ওই বলে, ও হচ্ছে আমার বাসুরের মেয়ে, ও হচ্ছে আমার বড় মেয়ে, এই হচ্ছে আমার ছোট মেয়ে। যাই হোক সব কিছু পরিষ্কার। আর আজকের জন্য অতটুকুই, দেখা হবে অন্য একটা ভিডিওর সাথে। ভালো থেকো সবাই, আল্লাহ হাফিজ।